নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় স্পোর্টস বুলেটিন। শুরুতেই দেখে নেব ফুটবলের খবর, আর ফুটবলের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
খুনের হুমকি অল ইন্ডিয়া football ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে। এফআইআর করা হয়েছে ফেডারেশনের তরফে। গত 10ই সেপ্টেম্বর এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফেডারেশনের দপ্তরে ফোন করেন এবং সভাপতি কল্যাণ চৌবেকে খুনের হুমকি দেন। বিষয়টাকে একেবারেই হালকাভাবে নিচ্ছে না ভারতীয় ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। ইতিমধ্যেই দিল্লির দ্বারকা সেক্টর 23 থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মহমেডানের প্রায় পাকাপাকি হয়ে গেলেও হঠাৎই নাটকীয় পট পরিবর্তন। মহমেডানের পরিবর্তে মোহনবাগানে সই করলেন ম্যাকলারেনের প্রাক্তন সতীর্থ নুনো রেইস। আসন্ন এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখেই এই পর্তুগিজ ডিফেন্ডারকে দলে তুলে নিল মোহনবাগান। ম্যাকলারেনের পাশে মেলবোর্ন সিটিতে খেলেছেন নুনো রেইস। তাদের হয়ে 3টি এ লিগ ও একটি চ্যাম্পিয়নশিপ জিতেছেন তিনি। তাকেই এবার 7 নম্বর বিদেশি হিসাবে দলে নিল মোহনবাগান সুপার জায়ান্ট। যুব পর্যায়ে পর্তুগালের হয়ে 75টি ম্যাচ খেলেছেন তিনি। এছাড়াও ফ্রান্স, বেলজিয়াম, বুলগেরিয়ার ক্লাবেও খেলেছেন নুনো। শুধুমাত্র স্টপার হিসেবে নয়, সেন্ট্রাল মিডিও হিসেবেও খেলতে পারেন তিনি। ইতিমধ্যেই ভিসার আবেদনও করে দিয়েছেন নুনো রেইস। সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইসকে সই করালো মোহনবাগান। মূলত এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুর কথা মাথায় রেখেই তাকে সই করানো হলো। টম আলড্রেডের পরিবর্তে তাকে আইএসএলের জন্য রেজিস্ট্রেশন করানোর একটা ভাবনাও আছে। তবে সেক্ষেত্রে নজর রাখা হচ্ছে ম্যাকলারেনের চোটের দিকে। তার চোট দ্রুত না সারলে অন্যরকমভাবে ভাববে মোহনবাগান সুপার জায়ান্ট। অস্ট্রেলিয়ায় তারা একসঙ্গে খেলেছেন। এবার মোহনবাগানের জার্সিতেও জেমি ম্যাকলারেনের সঙ্গে খেলবেন নুনো রেইস। মোহনবাগানে যোগ দিয়ে উচ্ছ্বসিত এই পর্তুগিজ ডিফেন্ডার। তিনি জানিয়েছেন, ভারতের কয়েকটি ক্লাব আমায় চেয়েছিল, তার মধ্যে কলকাতার একটি ক্লাবও ছিল। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আমার যোগ দেওয়ার অন্যতম কারণ ক্লাবের ঐতিহ্য, পরম্পরা এবং ধারাবাহিক সাফল্য। খোঁজ নিয়ে জেনেছি মোহনবাগান সুপার জায়ান্ট সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য দল গড়ে। ম্যাকলারেন সহ বেশ কয়েকজন আমার পরিচিত ফুটবলার সবুজ মেরুন জার্সিতে খেলে। তারাও ম্যানেজমেন্টের মনোভাব এবং ভাবনার কথা আমাকে বলেছে। মোহনবাগান নাটকীয়ভাবে মহমেডানের মুখের গ্রাস কেড়ে নিল। নুনো রেইসকে মহমেডান প্রায় চূড়ান্ত করে ফেলার পরও কেন হারাতে হলো? জানা যাচ্ছে মোহনবাগানের আর্থিক প্রস্তাব বেশি হওয়ার জন্যই নুনো মোহনবাগানে। একসময় মোহনবাগান ঝাঁপিয়েছিল নুনোর জন্য, কিন্তু সৌদি আরবের একটি ক্লাবের সঙ্গে নুনোর এজেন্টের কথাবার্তা শুরু করায় তখনকার মতো পিছিয়ে আসে মোহনবাগান। এরপর সরে যায় সৌদির ক্লাব। তারপরেই নুনোর এজেন্ট মহমেডানের সঙ্গে চূড়ান্ত করে ফেলেন কথাবার্তা। মহমেডান শিবির থেকেও জানিয়ে দেওয়া হয় কাদেরির পরিবর্তে সই করছেন নুনো রেইস। আর তখনই আবার ঝাঁপিয়ে পড়ে মহমেডানের কবজা থেকে নুনো রেইসকে তুলে নিয়ে যায় মোহনবাগান। কিভাবে এটা হলো? এমন পরিস্থিতিতে কি বক্তব্য সাদা কালো শিবিরের?
সেটা নিয়ে আমার এখন কালকে ম্যাচের আগে কিছু বলবো না, কাল ম্যাচটা হোক তারপরে বলবো।
তো কি তোমাদের ব্যর্থতা? মানে না, তোমরা কি কন্ট্রাক্টটা করোনি?
হ্যাঁ, এখন আর এই নিয়ে আমরা কিছু কনসেন্ট্রেট করছি না, আমরা এই ম্যাচটা হয়ে গেলে।
এটা আমার মনে হয় এটা তমাল ভালোভাবে বলতে পারবে, কেন এই ডিলটা তমাল করছিল, আমরা করছিলাম না।
হুম।
আমরা এর আগে যতগুলো প্লেয়ারকে নেওয়া হয়েছে কেউ জানতোই না এই জিনিসটা। রাঁচি স্পোর্টস এর যে মেন লোক আছে তমাল দেখছিল, ওই ঠিক বলতে পারবে যে কোথায় লিক হয়েছে, কি হয়েছে বা কোনো জায়গায় আটকে গেল কেন, সেটা আমরা ঠিক সঠিক জানি না।
হুম। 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 হুম।
এখন ওরাও আমার মনে হয় একটু নতুন আছে, কিছু হয়তো বুঝতে গেলে অসুবিধে হয়েছে বা ওদের অফিস থেকে কোনো লিকেজ হয়েছে, তার মধ্যেই এটা হয়েছে।
হুম।
যাই হোক, একটা প্লেয়ার আছে, আসবে যাবে, ও চলে গেছে, অন্য প্লেয়ার আসবে।
দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের নতুন আশা, ক্রমশ নিজেকে মেলে ধরছেন এই বঙ্গতনয়। আনোয়ারের পরিবর্ত হিসাবে তাকে তৈরি করার চেষ্টা করছেন হোসে মলিনা। ম্যানেজমেন্টও চাইছে এই প্রতিভাবান তরুণকে তুলে আনতে। এখনও পর্যন্ত সবাইকে ভরসা দিয়েছেন দীপেন্দু। তিনি কি পারবেন আনোয়ারের পরিবর্ত হয়ে উঠে সবুজ মেরুনকে স্বস্তি দিতে?
না না না, এটা জানি না কারা ভাবছে কি হচ্ছে, আমি জানি না কোচ বা কি ভাবছে। তবে আমার একদমই মনে হয় না দীপেন্দ্র বিশ্বাস এক ধরনের প্লেয়ার, আনোয়ার আর এক ধরনের প্লেয়ার।
হুম। হুম।
কারুর জায়গায় কারুর মতো কাউকে তৈরি করা এই পৃথিবীতে সম্ভব না, এটা ভুল ধারণা।
হুম। হুম।
যে যার নিজের মতো তৈরি হয় কোয়ালিটি অনুযায়ী।
হুম।
এখানে দীপেন্দ্র বিশ্বাসের মানে স্টপারে খেলার মতো কোয়ালিটি, সাইড ব্যাক হয়তো দীপেন্দ্র বিশ্বাস খেলে দিল
হুম।
বা মাঝ মাঠে লড়াই করে দিল, কিন্তু স্টপারে খেলা ডিফিকাল্ট।
হুম।
সবাই বলছে বটে রিগার্ডিং দীপেন্দু, ওকে আরো বেশি পরিশীলিত হতে হবে। আমার কিন্তু খুব ভালো লাগেনি, অনেকের অনেক ভালো লেগেছে, অনেকে বলছে, তবে একটা ভালো লাগছে, একটা বঙ্গ সন্তান খেলছে বটে, কিন্তু খুব ভালো যে মানে লেগেছে আমি এটা বলবো না।
ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে এবার টম অলড্রেডকে সই করিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ভরসা দিতে পারেননি অলড্রেড। তাই প্রশ্ন তো উঠছেই, হেক্টর বা হ্যামিলকে ছেড়ে দিয়ে অলড্রেডকে সই করানোর সিদ্ধান্ত কি ঠিক? গত বছর পাঞ্জাব এফসির প্রধান গেম মেকার ছিলেন মাদি তালাল। পাঞ্জাবকে খারাপ জায়গা থেকে টেনে তুলে আনার প্রধান কারিগর ছিলেন তিনি। এবার নতুন দল ইস্টবেঙ্গলের জার্সিতে ডুরান্ডেও নজর কেড়েছেন। শনিবার আইএসএলের প্রথম ম্যাচে তিনি নামার পরই ইস্টবেঙ্গলের আক্রমণে ঝাঁঝ বাড়ে, বুঝিয়ে দিলেন এবার তিনি লাল হলুদের প্রধান ভরসা হতে চলেছেন। তাই কুয়াদ্রাতের তুরুপের তাস কি মাদি তালাল?
মাদি তালালকে যদি না খেলা হতো নষ্ট তো ও তো পাঞ্জাবে ভালো খেলেছে মানে সে ভালো প্লেয়ার।
হুম।
যদি ভালো খেলতে না পারে সেটা কোচেদের ফল্ট।
হুম।
কারণ ওকে বসিয়ে রেখে এমন কোনো ভালো প্লেয়ার ওর জায়গায় দেয়নি যে ওকে মাঠের বাইরে রেখেছে। মাদি তালাল অনেক বেটার প্লেয়ার।
football expert, আমি একটাই কথা বলতে পারি, অবশ্যই মাদিহ তালাল লাস্ট ইয়ার ভালো খেলেছে বলে ও এই বছর এসছে ইস্ট বেঙ্গল ক্লাবে, যথেষ্ট ভালো football খেলেছে ডুরান্ড কাপে। কিন্তু আমরা সবাই জানি football তো মানে it's a team game, একটা প্লেয়ারের উপরে কিছু নির্ভর করে না। তো কিন্তু আমি দুজনের একটু কম্বিনেশন দেখতে চাইছিলাম, মানে মাদিহ তালাল আর দিয়ামান্তাকোস। আমি জানি ডিফেন্স লাইনে অনেকগুলো সমস্যা আছে।
কি হলো হিজাজি মাহেরের? গত বছর ইস্টবেঙ্গল রক্ষণের সবচেয়ে বড় ভরসা ছিলেন তিনি, কিন্তু দেখে মনে হচ্ছে এবার বেশ খানিকটা ফর্ম হারিয়েছেন লাল হলুদের ডিফেন্ডার। ডুরান্ডেও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। আইএসএলের প্রথম ম্যাচও অফ কালার। প্রশ্ন উঠছে, কোথায় সমস্যা হচ্ছে হিজাজির? ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে মহমেডান। সোমবার কিশোর ভারতী স্টেডিয়ামে আইএসএলে অভিষেক হচ্ছে সাদা কালো ব্রিগেডের। নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ দিয়েই আইএসএলে পা রাখবে আন্দ্রে চেরনিশভের দল। এমন একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে রোমাঞ্চিত, বেশ উত্তেজিত মহমেডান কর্তারা।
এই ম্যাচটা আমাদের কাছে একটা মানে কি বলবো, একটা ড্রিম। আমরা যেটা সেকেন্ড ডিভিশন I league থেকে আজকে আইএসএল, এটা একটা 4 বছরে একটা, এবং আমাদের কোচের একটা বড় কৃতিত্ব যে উনি টিমটাকে নিয়ে লাস্ট 3 বছর এই জায়গায় এনেছে। ওই জন্য ওটা নিয়ে আমরা কালকের পরে বলবো।
তো অনেকেই উত্তেজিত আছে। আমরা 24 বছর অপেক্ষা করার পরে তা একটা ভালো সুযোগ, একটা ভালো দিন আমাদের ক্লাবের মধ্যে এসছে, আমাদের দর্শকের একটা খুশি করার সময় এসছে। এটা অনেক বড় ব্যাপার আছে, এটা ছোট ব্যাপার নয়। কিন্তু একটা জিনিস সবসময় আমাদের দর্শককে মনে রাখতে হবে যে এটা আইএসএল আছে, আমাদের যেরকম আইএসএল এর মধ্যে আসা যায়, খেলা দেখতে যায়, ওদের ওই রকম ভাবেই খেলা দেখতে হবে। কোনো রকম যেতে গিয়ে স্টেডিয়ামের মধ্যে কোনো গন্ডগোল না করে। খেলা হার জিত আছে, এখন ফার্স্ট বছর আছে, আমাদের এই বছর লার্নিং এর আছে।
সামাদ একসময় দাপিয়ে খেলেছেন ইস্টবেঙ্গলে, তবে তার কাছে এখন সেসব অতীত। এখন মহমেডানকে সাফল্য এনে দেওয়ার লক্ষ্যেই মুদ সামাদ।
দেখ, আমার লক্ষ্য হচ্ছে পার্সোনাল যে আইএসএল আমার ভালো football খেলা, মোহামেডানের হয়ে ভালো কিছু করা। তা আমি ইস্টবেঙ্গলে ছিলাম, এটা যে না আমি এখন মোহামেডানের হয়ে খেলছি। তা মোহামেডানের লক্ষ্য হচ্ছে আমরা ভালো কিছু করার, এই বছর ভালো football খেলে মোহামেডানের হয়ে ভালো কিছু।
মহমেডান অনেক আশা করে এনেছিল ঘানার ডিফেন্ডার কাদিরিকে। তাকে নিয়েই পরিকল্পনা করেছিলেন কোচ আন্দ্রে চেরনিশভ, কিন্তু চোটের জন্য আইএসএলে তাকে হারাতে হয়েছে। প্রথম ম্যাচে নামার আগেও চেরনিশভের মুখে কাদিরির কথা।
No, this is really big loss for us. Kadiri, very good player who played before in very strong championships like Russian Super Liga, Azerbaijan Super Liga, and also he is really very nice guy. He brought in the team so many positive energy.
দলকে গত কয়েক বছর ধরে এই জায়গায় তুলে নিয়ে এসেছেন আন্দ্রে চেরনিশভ। সোমবার মোহামেডানের কোচিং কেরিয়ারে সবচেয়ে বড় পরীক্ষার মঞ্চে নামছেন তিনি। নর্থ ইস্টের বিরুদ্ধে মাঠে নামার আগে বেশ উত্তেজিত মোহামেডান কোচ। ম্যানেজার ও football সচিব দীপেন্দু বিশ্বাসও জানিয়ে দিলেন, ম্যাচ সহজ হবে না।
আমাদের প্রথম ম্যাচ আইএসএলে, আর প্রথম ম্যাচ সবসময় টাফ, আমাদের এটা মাথায় রাখতে হবে। তবে আমাদের ভালো খেলোয়াড়রা আছে যারা এই ম্যাচ শুধু ভালো খেলা না, এটা আমাদের শুধু খেলোয়াড় না, আমাদের সমর্থক থেকে শুরু করে সবার কাছে প্রথম আইএসএল ম্যাচ, এটাকে একটা মনে রাখার মতো football খেলতে হবে।
This is very interesting tournament. I know from many people they watch it Indian Super League in Russian and Serbian, in Europe, in Malaysia, Indonesia, in China. Really, they are very interesting for this tournament. So now we need to be ready for this level. We want to show our good football. We want to make a good result. We will do our best for that.
আসছে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ, এছাড়াও রয়েছে ক্রিকেটের অনেক অনেক খবর। 22 গজের যাবতীয় সব খবর নিয়ে এবার আমাদের সেগমেন্ট লে ছক্কা।
কেএল রাহুলকে এবার লখনৌ ছেড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে বেশ কয়েকদিন ধরেই জল্পনাটা, সেটাই খানিকটা বাড়িয়ে দিলেন খোদ রাহুল। এক সমর্থক তাকে যখন বেঙ্গালুরুতে ফেরার ব্যাপার নিয়ে কথা বলেন, সে সময় রাহুল জবাবে বলেন, let's hope for the best. এই মন্তব্যটা শোনার পর থেকেই কেএল রাহুলের লখনৌ ছাড়া নিয়ে গুঞ্জন তুঙ্গে পৌঁছেছে। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে থাকলেও টি-20তে বিশ্রাম দেওয়া হতে চলেছে শুভমান গিলকে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজ শেষ হওয়ার 3 দিন পরই শুরু হবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের টেস্ট সিরিজ। সেই কারণেই আরও কয়েকজন সহ শুভমান গিলকে বিশ্রামের সিদ্ধান্ত।
football ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই এবারে আমাদের সেগমেন্ট উইং প্লে।
সুইডেনের কাছে হার, ডেভিস কাপে ওয়ার্ল্ড গ্রুপ 1 থেকে ছিটকে গেল ভারত। শনিবার সিঙ্গলসে দুটো ম্যাচই স্ট্রেট সেটে হেরেছিল ভারতীয় দল। রবিবার ডাবলসে নেমেছিলেন রামকুমার রামানাথন ও শ্রীরাম বালাজি জুটি, কিন্তু সুইডিশ জুটির সামনে কোনোরকম লড়াই করতে পারেননি তারা। 6-3, 6-4 সেটে হেরে ভারতের যাত্রা শেষ।
সারাদিন হরেক রকম মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়েই এবারে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমাদের ছেলেরা শেষ মুহূর্ত পর্যন্ত গোল করার জন্য লড়ে গেছেন, এমনকি প্রতিপক্ষের বক্সে অনেকবার হানাও দিয়েছে, তবে আমরা জিততে পারিনি। ফুটবলে এরকম হয়েই থাকে। ভরসা রাখুন, আগামী দিনে ছেলেরা আরও ভালো পারফরমেন্স করবে।
অস্ট্রেলিয়াকে এবার আমাদের নিয়েই ভাবতে হবে। গত দুবার আমরা ওখানে গিয়ে জিতেছি। আগে অস্ট্রেলিয়াকে ওদের দেশে গিয়ে হারানো সহজ ছিল না, কিন্তু এবার অস্ট্রেলিয়ারই চাপে থাকা উচিত। এখনই অবসর নিয়ে ভাবছি না, তেমন কোনো ভাবনাও নেই। বয়স আর একটু বাড়লে কোনো একদিন নিশ্চয়ই ভাবব। এখনও প্রতিদিন বাড়তি কিছুটা পরিশ্রম করার কথা ভাবি। প্রতিদিন সমান যায় না, তবে শেষ 3-4 বছর ধরে প্রচুর পরিশ্রম করছি। এখনও অবসর নিয়ে ভাবিনি, তবে যেদিন মনে হবে আমার আর উন্নতি করার সুযোগ নেই, সেদিন হয়তো ভাবব, তখনই খেলা ছেড়ে দেব, এটুকু বলতে পারি। একটা কঠিন সিরিজ হতে চলেছে আমাদের কাছে, তবে পাকিস্তান সিরিজের পর বাড়তি আত্মবিশ্বাস নিয়ে ভারতে যাচ্ছি। গোটা দেশের আত্মবিশ্বাস রয়েছে। আমাদের কাছে প্রতিটা সিরিজই একটা সুযোগ। দুটো টেস্টেই জিততে চাই, তার জন্য নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। নিজেদের কাজটা ঠিক করে করতে পারলে সেটা অসম্ভব নয়। ভারতীয় শিবিরে যোগ দিয়ে এটুকু বুঝতে পেরেছি যে এখানে সবই অটো পাইলট মোডে চলে। আমার কাজ হলো যেভাবে সব কিছু চলছে সেভাবেই সব কিছুকে চলতে দেয়া, মাঝে মাঝে ছোটোখাটো কিছু করে টিমের উন্নতিতে অবদান রাখা। রোহিত, বিরাট, বুমরা, জাদেজা, অশ্বিন কি অসামান্য সব ক্রিকেটার বলুন তো। সব কিছু তত্ত্বাবধানের ব্যাটন ওদের হাতেই থাকবে। আমাদের কাজ হলো ওরা যা করবে সেটাকে সমর্থন করে যাওয়া আর সেরা পরামর্শটা দেয়া।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে প্যারালাল ঝলক দেখুন প্রতিদিন রাত 10টায়।